সিদ্দিকী সাহেব। তারপরে আমাদের এখানে উপস্থিত হবেন আমাদের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী গোলাম শাহরিয়ার মল্লিক বাপিদা। আজকের কর্মসূচির জন্য আগত দিন যে ভোটটা রয়েছে, সেই ভোটের কর্মসূচির জন্য কর্মী সভা, সাধারণ সভা। তো আজকে মানুষ সকলেই জানে যে আমাদের শ্রীরামপুর কেন্দ্রের প্রার্থী গোলাম শাহরিয়ার মল্লিক সাহেব দাঁড়িয়েছেন। ওনাকে বিপুল ভোটে জয়ী করার জন্য চারিদিকে আমাদের প্রচার চলছে। হ্যালো,
এখানে ধরলে এরকম হচ্ছে আর এখানে ধরলে এই হচ্ছে।
Hello hello. তো আজকে সকল ভাইদের উদ্দেশ্যে একটাই বার্তা, বিগত দিনে যে ভোট লুট হয়েছে, ভোটে কারচুপি হয়েছে, তোলাবাজি গুন্ডারা যেসব বুথগুলোতে তোলাবাজি গুন্ডাগিরি করেছে, ভোট হতে দেয়নি। এবারের সকলের কাছে একটাই সুযোগ আছে, আপনাদের ভোটগুলো দিয়ে বুঝিয়ে দেওয়া কোন বুথ কোথায় কাদের ভারী বেশি আছে। যারা বিগত দিনে ভোট দিতে পারেনি, এই লোকসভা নির্বাচন নিশ্চিন্তভাবে তাদেরকে ভোট দিয়ে বুঝিয়ে দিতে হবে যে আইএসএফ কতটা এগিয়ে আছে। যদি সঠিকভাবে ভোট হতো বিগত দিনগুলোতে, তাহলে আমাদের আইএসএফ যেভাবে এগিয়েছিল, যদি ভোটের মতো ভোট হতো, তবে ভোট হয়নি, ভোট লুট হয়েছে, সেই জন্য মানুষ ভোট দিতে পারে না। তার কারণেই বোঝা যাচ্ছে যে এদের তোলাবাজি এবং গুন্ডাগিরির কারণেই মানুষ ভোট দিতে পারছে না। তো এই লোকসভা নির্বাচনে মানুষকে বুঝিয়ে দিতে হবে ভোটের মাধ্যমে যে এখানে আইএসএফ এগিয়ে আছে এবং চারিদিকে যেসব জিনিসগুলো চলছে, সিপিএম, কংগ্রেস, বিজেপি, এদের কোনো অসুবিধা নেই। এদের যত পেটে যন্ত্রণা হচ্ছে আইএসএফকে নিয়ে। যেসব জায়গায় বিজেপি দিচ্ছে, সিপিএম দিচ্ছে, কংগ্রেস দিচ্ছে, তাদের সাথে এদের তাদের কোনো ব্যাপার নাই, তাদের কোনো ব্যাপার নাই, তারা নিশ্চিন্তে দিয়ে যাচ্ছে। এদের পেটে যন্ত্রণা হচ্ছে আইএসএফকে নিয়ে, কারণ এরা বুঝে গেছে আইএসএফ যদি আসে তাহলে এদের তোলাবাজি, গুন্ডাগিরি, ওই 200 টাকা দিয়ে মদ খাইয়ে মানুষকে হলো না, সব বন্ধ হয়ে যাবে। আর যেসব ভাইয়েরা আজকে মানুষকে, সমাজটাকে কি করেছে, যুব সমাজটাকে শেষ করে দিয়েছে, 200 টাকা মদের বোতল ধরিয়ে দিয়েছে। তাই ভাইদেরকে বলছি, তোমরা ভাই 200 টাকার মদের বোতল দিয়ে বিক্রি হয়ে যেও না, তোমরা নিজের পজিশনটাকে বুঝতে শেখো এবং সত্যের সাথ দিতে শেখো। হ্যালো।